এমন কিছু আর্ট আছে যা দেখে বোঝার কোনো উপায় নেই এটি কি আসলেই আর্ট নাকি রিয়েল। ক্রিয়েটিভ আর্টিস্টরা ফেলনা জিনিসকেও অসাধারণ আর্টে রূপান্তরিত করতে পারে। আবার কিছু কিছু রাস্তার ধারের আর্ট দেখে মানুষ কনফিউজড হয়ে যায় এটি কি আসলেই আমাদের পৃথিবী না অন্য কোনো দুনিয়ায় যাওয়ার পথ। বলছি ট্যালেন্টেড আর্টিস্টদের ক্রিয়েটিভ আর্টের কথা। নাম্বার ওয়ান, এমন এমব্রয়ডারি ওয়ার্ক আগে কখনো দেখেছেন কি? আমি শিওর এর আগে কেউ এটি দেখেননি। বডিতে এমন ক্যানভাস আর্ট নিয়ে ঘুরলে যে কেউই ভয় পেয়ে যাবে, তবে আর্টটি কিন্তু অনেক ক্রিয়েটিভ, তাই না? নাম্বার টু, এই ছবি দেখে বিশ্বাস করা মুশকিল এটি কারো হাতে আঁকা। কতটা ক্রিয়েটিভ হলে এমন রিয়েলিস্টিক ছবি আঁকা যায় বলুন তো? প্রথম দেখায় আপনার কাছে ছবিটি খুব সাধারণ মনে হলেও কাছ থেকে দেখলে বুঝতে পারবেন ছবিটি মোটেও সাধারণ না। হাজারো অক্ষর দিয়ে আঁকা এই ছবিটি। নাম্বার থ্রি, গাড়িতে জমে থাকা ধুলাকেও যে আর্টের অংশ করে তোলা যায় এই ভিডিওটি যেন তারই প্রমাণ। এবার আপনাদের দেখাবো থ্রি ডি গ্লাসের সাহায্যে মাল্টিপল আর্টওয়ার্ক। এবার চলুন ডিজিটাল আর্টওয়ার্কে দেখে আসি রাতের শহর। নাম্বার ফোর, একজন আর্টিস্টই পারে এইভাবে একটি সাধারণ ওয়ালকে অসাধারণ করে তুলতে। রাস্তার একপাশে এমন আর্ট দেখে কিছু কিছু পথচারী তো ভেবেই বসবে এটি কি ডোরেমনের জাদুর দরজা নাকি, মনে হচ্ছে যেন অন্য দুনিয়ার প্রবেশ দুয়ার। নাম্বার ফাইভ, এই আর্টিস্টের রাস্তার ধারে আঁকা আর্টগুলো যেন রাস্তার পাশের পরিবেশই বদলে দিয়েছে মিনিটেই। পাথরে কিভাবে প্রাণের সঞ্চার করতে হয় সেটি বোধ হয় এই আর্টিস্টের খুব ভালো করে জানা আছে, তাই তো সে পড়ে থাকা এই পাথরগুলোকে রূপ দিয়েছে নানা জীবজন্তুতে।
নাম্বার সিক্স, বাদ যাবে না একটি বিল্ডিংও। দেখেন, পাথরকেও ছাড় দেওয়া হয়নি, সেখানে বিল্ডিংগুলোকে কিভাবে ছাড় দেবে আর্টিস্টরা? তাই তো চমৎকার সব আর্টে আর্টিস্টরা ভরে দিয়েছে এই বিল্ডিংগুলো। দেখতে কি অপরূপ লাগছে, তাই না? চলুন এবার আপনাদের ধানের ক্ষেত থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ওমা, এ কি? এ তো দেখি সত্যিকারের ধানের ক্ষেত না, আর্টিস্টের আর্ট। দেখে বোঝার কোনো উপায় নেই যে এটি রিয়েল না। নাম্বার সেভেন, ছোটবেলায় বইয়ের সাইডে নিজের নাম লিখেছেন কে কে? হাত তুলুন তো। এই আর্টিস্ট মনে হয় সেটা থেকে ইন্সপায়ার্ড হয়ে বইয়ের সাইডে এমন দৃশ্য এঁকেছেন। দেখুন কিভাবে ছোট ছোট কাঠ থেকে জ্যান্ত দৃশ্য তৈরি করে ফেলা যায়। নাম্বার এইট, এইভাবে ডিম আর হাতের মধ্যে কে কে ছোটবেলায় এঁকেছিলেন বলুন তো? নাম্বার নাইন, এই ভিডিওর থ্রি ডি আর্ট গুলো দেখুন একবার, কত মানুষ না জানি বোকা হয়েছে এই আর্ট গুলো দেখে। নাম্বার টেন, প্রথম দেখায় যে কেউই এই পেরেকটি রিয়েল ভেবে বসবে। নাম্বার ইলেভেন, অ্যাক্রিলিক প্লাস্টার দিয়ে তৈরি এই জঙ্গলের দৃশ্যটি মন কাড়বে আপনারও। নাম্বার টুয়েলভ, আর্টিস্ট কতটা ক্রিয়েটিভ হলে কাঠকেও আর্টের রূপ দিতে পারে। নাম্বার থার্টিন, এবার কিছু জলজ্যান্ত মাছ, ব্যাঙ, কুকুরছানা দেখে আসি চলুন। নাম্বার ফোরটিন, ম্যারিও ম্যাঙ্কের তৈরি দৈত্যাকৃতি পায়ের এই স্কাল্পচার যেমন সবাইকে মুগ্ধ করেছে, তেমনি অনেকে কিন্তু এটিকে দেখে ভয়ও পেয়েছে। কেউ এই কানের ছবিটি দেখে ভয় পেয়ে যাবেন না যেন। কানের এই ছবিটি এফএক্স কসমেটিক্স ও সফটওয়্যার দিয়ে এডিট করা। নাম্বার ফিফটিন, কিছু কিছু মেকআপ আর্টিস্ট এতটাই ক্রিয়েটিভ যে তারা তাদের মেকআপ আর্টকে অন্য এক লেভেলে নিয়ে গেছে। যেমন ওনাকেই দেখুন না, কিভাবে মিনিটেই নিজেকে আইনস্টাইনের রূপ দিল।
বাদ যায়নি জনি ডেপো। নাম্বার সিক্সটিন, আর্টিস্টরা তাদের ক্রিয়েটিভিটি যেন পুরো পৃথিবীতে ছড়িয়ে দিতে চায়। তাই তো ক্রেগ ওয়েলশ গাছটিকে ঘুমন্ত নারীতে রূপ দিয়েছে। দেখুন দেখুন এই আর্টিস্ট কিভাবে বিশাল পিলারকে স্প্রিং এ রূপ দিয়েছে। নাম্বার সেভেন্টিন, মির্জানা কিকার এই ইলিউশন মেকআপ দেখলে আপনারও মাথায় হাত পড়বে। সব আর্টিস্টের আর্টই তো দেখলাম, তাহলে ট্যাটু আর্টিস্ট বাদ যাবে কেন? এবার দেখে নিন ভয়ঙ্কর কিছু tattoo art. Number eighteen, Rubik's cube দিয়েও যে আর্ট করা সম্ভব, এটি এই আর্টিস্টের আর্ট না দেখলে কেউ বিশ্বাসই করতো না। কমেন্ট করে বলুন তো এটি কার ছবি? নাম্বার নাইনটিন, তবে খুব কম আর্টিস্টই এমন ক্রিয়েটিভ আর্ট করতে পারেন। এবার আরেক ট্যালেন্টেড আর্টিস্টের ওয়াল আর্ট দেখুন। নাম্বার টোয়েন্টি, আর এই আর্টিস্ট তো পলিমার ক্লে দিয়ে যে কারো অবিকল চেহারা বানাতে পারে। দেখুন কিভাবে কিছু সময়ের মধ্যে বানিয়ে ফেললো অবিকল মেসির রূপ। টোয়েন্টি ওয়ান, আর যাই হোক এই স্থাপনার আর্টিস্টের প্রশংসা করতেই হবে। ওনাকে শুধু আর্টিস্ট বললে ভুল হবে, কারণ এর সাথে আছে সায়েন্সও। কোনো আর্টই কিন্তু সাধারণ নয়, সব আর্টিস্টই তার মনের কথা আর্টের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরে। আমরা সাধারণ মানুষ কেউ তা বুঝতে পারি, আবার কেউ বা পারি না। তবে কিছু ট্যালেন্টেড আর্টিস্ট তাদের আর্টকে নিয়ে যায় অন্য এক লেভেলে। এমনই হচ্ছে আজকের এই ভিডিওর আর্টগুলো। এই আর্টগুলোর মধ্যে কোনটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন নিশ্চয়ই। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।